ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির মহাসচিব সহ বিএনপির যত ঊর্ধ্বতন নেতাকর্মীরা আছেন তাদের বৈঠক হয়েছে। এইটার যে আলটিমেট রেজাল্ট এটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে নতুন করে আমি কোনো কিছু বলতে আসিনি। এক্স্যাক্টলি রেজাল্ট আপনারা জানেন যে কি হয়েছে। সরকার দলে যারা এখন আছে ইন্টেরিয়র গভর্নমেন্ট, এনারা বলতেছেন যে আমাদের মনে হচ্ছে যে বিএনপি খুশি। আবার বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা শেষে বাইরে এসে বলতেছে যে এই আলোচনায় তারা সন্তুষ্ট না। কেন সন্তুষ্ট না এটা আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই। যেই জিনিসটা আসলে একটু গভীরভাবে চিন্তা করা উচিত যে রাজনৈতিক যে পটভূমি এখন যাচ্ছে বা অ্যাবাউট ইলেকশন, নির্বাচনকে কেন্দ্র করে যেই দিকে আগাচ্ছে, এটা খুব একটা ভালো দিকে আগাচ্ছে না বলে বিশেষজ্ঞদের মতামত। আপনার স্বাভাবিক দৃষ্টিতে আপনি যদি এত প্যাঁচ গোজ না বোঝেন, ইলেকশন বা রাজনীতি প্যাঁচ গোজ যদি আপনি না বোঝেন, তাহলে আপনার কাছে স্বাভাবিক মনে হবে যে ইউনূস সরকার তো আসলে ভালো মানুষ। তিনি বলেছেন যে ২৫ সালের ডিসেম্বর থেকে ২৬ সালের জুন পর্যন্ত তিনি একটা ইলেকশন দিবেন। বিএনপি কেন মানতে চাচ্ছে না বা তারা কেন অসন্তুষ্টি দেখাচ্ছে? মানে ইউনূস সরকার তো এখন ওই জায়গাতেই অনড় আছে, বিএনপিও অনড় যে তারা ইলেকশন চাচ্ছে, কবে ইলেকশন দিবে একটা পারফেক্ট তারা ডেট চাচ্ছে, রোড ম্যাপ চাচ্ছে, যেটা ইউনূস সাহেব তিনি ডেলিভার করেননি এখনও। এক্স্যাক্টলি মনে হয় এই কারণেই বিএনপির আসলে খুব একটা মন ভালো নাই বা তারা অসন্তুষ্টি প্রকাশ করছে, এটা আপনারা জানেন, ঠিক আছে, এটা নিয়ে বলতে চাচ্ছি না। মানে মেইন যেই জিনিসটা আমি টাচ করতে চাচ্ছি, আপনি যদি শুরুর দিকে যান, ইন্টেরিয়র গভর্নমেন্ট আসার পরে ইলেকশন নিয়ে প্রথমেই, একদম প্রথমেই interview তেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে, মানে বলেছিলেন ৩ মাসের মধ্যে ইলেকশন দিতে হবে। তখনও কিন্তু রাস্তায় রক্ত ঠিকঠাক শুকায়নি। ছাত্র জনতার যে রক্তের বিনিময়ে এই অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যারা রাস্তায় শহীদ হয়েছিলেন তাদের ব্লাড কিন্তু ঠিকঠাক শুকায়নি রাস্তায়। ওই সময় কিন্তু ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন যে ৩ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। সারা দেশের মানুষ ওই interview টা দেখেছিল এবং অবাক দৃষ্টিতে তাকিয়েছিল যে how is this possible, কিভাবে এত সবকিছু ভুলে গিয়ে এত তাজা তাজা প্রাণের সব হিসাব কিতাব, মানে বহুত হিসাব কিতাব আছে এইখানে আওয়ামী লীগের সাথে সারা দেশের মানুষের, এই সব কিছু ভুলে গিয়ে ৩ মাসের মধ্যে ইলেকশন দিতে হবে। ওই যে পাগলামিটা শুরু হলো ইলেকশন নিয়ে বিএনপির পাগলামি, তখন থেকেই নির্বাচনের উপরে চাপ চলে আসতেছে, এটা আপনারা জানেন। যেটা আসলে আপনাদের একটু ভেতর থেকে অ্যানালাইসিস করতে হবে বা বুঝতে হবে অ্যাজ এ নাগরিক হিসেবে যে ইন্টেরিয়র গভর্নমেন্ট যখন দায়িত্ব নিল, যখন ইলেকশনের কথা তারা প্রাথমিকভাবে শুনলো যে এইভাবে ইলেকশন তো বিএনপি চাচ্ছে, প্রাথমিকভাবে একটা স্টেটমেন্ট ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইলেকশন কবে হবে এইটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। এটা হচ্ছে প্রাথমিক একটা স্টেটমেন্ট ছিল ফ্রম our government. তার পরবর্তীতে ১-২ মাস পরে বিএনপির নির্বাচন নিয়ে ছেলে খেলা, ছেলে খেলা বলতে এই যে চাপাচাপি, এটা কিন্তু কমে নাই, শুরুর থেকেই চলতেছে। রিসেন্টলি এটা আরও ডেঞ্জারাস হয়েছে। ওইটার ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ২ মাস বা ২.৫ মাস, মানে ২.৫ মাস ৩ মাসের মাথায় আরেকটা স্টেটমেন্ট দিলেন যে ইলেকশন কবে হবে বা কিভাবে হবে একটা সুষ্ঠু ইলেকশন ইন্টারিম গভর্নমেন্টও চায় দিতে, কিন্তু এইটার জন্য আসলে রাজনৈতিক দলগুলো একাত্মতা ঘোষণা করতে হবে বা তাদের একটা ঐক্যমত দরকার। সাপোজ এইখানে তো আওয়ামী লীগ ঠিক আছে ধ্বংস হয়ে আছে, মানে তখনকার হিসাবে আওয়ামী লীগ ধ্বংস ছিল, কিন্তু এখনকার হিসাবে আওয়ামী লীগের কিছুটা গ্রহণযোগ্যতা আছে, যেমন জনমত জরিপে কিছু কিছু দেখাচ্ছে। তো ওই সময় আসলে শুধুমাত্র তো বিএনপি ছিল না, আরও অন্যান্য দল তো ছিল। তো দল কি শুধু একটাই Bangladesh এর রাজনীতি নিয়ে? এটা একটা প্রশ্ন, এটা কিন্তু কমন কোশ্চেন যে ইলেকশন নিয়ে শুধুমাত্র পাগল হইছে বিএনপি, আর কোনো দলকে এতটা পাগল হইতে দেখি নাই। জামাত আছে, বিএনপি, এই জামাত, তারপরে গণ অধিকার পরিষদ, ভিপি নূরের এই রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারা যদি একটা ডিসাইড করতে যে আমরা রাজনৈতিক দল, আমরা ভেতর দিয়ে একটু সংস্কার করে তারপরে যদি সরকারকে একটু প্রেশার করা যায় ইলেকশন নিয়ে, তাহলে মনে হয় ভালো হয়। কিন্তু না, কোনো কিছুই আমরা দেখতে পাইনি। অ্যান্ড অফ the final আজকের দিনে যেটা দেখা গেল, তারা ফাইনালি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রথমবারের মতো সরাসরি তাদের নেতাকর্মী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইলেকশন কবে দিচ্ছেন, কবে তারিখ দিচ্ছেন, কবে ক্লিয়ার রোডম্যাপ দিচ্ছেন, এটা জানার জন্য আসছে। বিএনপি তো তাদের স্টেটমেন্টে অনড় আছে, কিন্তু আজকে জামাত নতুন একটা স্টেটমেন্ট দিয়েছে যে ইলেকশন ২৫ সালের জানুয়ারি থেকে শুরু করে ২৬ সালের জানুয়ারি পর্যন্ত, মানে আরেকটা রমজান মাস পর্যন্ত, যে এই রমজান মাসটা তো মাত্র চলে গেল, আরেকটা রমজান মাস পাইতে মিনিমাম এক বছর, তো এই এক বছর পর্যন্ত তারা আবার একটু এক্সটেন্ড করলো, মানে তারা আস্তে আস্তে মত বদলাচ্ছে। এতদিন বলেছিল যে সংস্কারের আগে আমরা নির্বাচন ওইভাবে চাই না, আগে সংস্কার তারপরে নির্বাচন, মানে নির্বাচন সবাই চায়, বাট সংস্কারটা হচ্ছে মূল। কিন্তু এখন জামাত তাদের মতামত প্রকাশ করলো নতুন ওয়েতে, এটা দৃশ্যমান হয়ে যাচ্ছে মানুষের কাছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করার পরেই যে মিটিংটা হয়েছে, তারপরেই আসলে তারা একটা টাইমের মধ্যে চলে আসছে। ইলেকশনটা আসলে আগামী রমজানের আগে হইলে ভালো হয়, যেখানে আগামী বছর জুনের আগে সরকার দিতে চাচ্ছে, আবার বিএনপি চাচ্ছে যে ২৫ সালের জানুয়ারি মানে ডিসেম্বরের মধ্যেই ইলেকশনটা দিয়ে দিতে। তো রাজনৈতিক দলের যে এই উঁচু নিচু একটা মনোভাব, উঁচু নিচু সব স্টেটমেন্ট, এইটা আসলে কোনোভাবেই মেলানো যাচ্ছে না। এর জন্যই বললাম ইলেকশন নিয়ে খুব একটা ভালো সংবাদ এই মুহূর্তে বাংলার জনগণ পাচ্ছে না। এটা নিয়ে আরও সামনে অনেক জলঘোলা হবে বলে আমার বিশ্বাস। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। খোদা হাফেজ।